আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় পর্যায় সারণী এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব একশো ছয় থেকে একশো নয় পৃষ্ঠার সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, গ নম্বরে রয়েছে কি পরমাণুর আকার, পারমাণবিক ব্যাসার্ধ, সাইজ অফ অ্যাটমস বা অ্যাটমিক রেডিয়াস। পর্যায় সারণী যে কোনো একটি পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে, অর্থাৎ পরমাণু ব্যাসার্ধ কমে যায়। আবার যে কোনো একটা গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বাড়তে থাকে, অর্থাৎ পরমাণু ব্যাসার্ধ বেড়ে যায়। তো একটা পরমাণুর আকার মূলত নির্ধারিত হয় তার প্রধান শক্তি স্তর দিয়ে। পর্যায় সারণী লক্ষ্য করলে দেখা যায় একই পর্যায়ের বাম থেকে ডান দিকে গেলে পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রনের সংখ্যা বাড়তে থাকে, কিন্তু প্রধান শক্তি স্তরের সংখ্যা বাড়ে না। এর কারণ কি? কারণ পারমাণবিক সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বাইরে অবস্থিত ইলেকট্রন সংখ্যার সঙ্গে নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটনের সংখ্যাও কিন্তু বেড়ে যায়। সে কারণে নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সমূহের মধ্যে আকর্ষণ বেশি হয়। তখন ইলেকট্রনগুলোর শক্তিস্তর নিউক্লিয়াসের কাছে চলে আসে, ফলস্বরূপ পরমাণুর আকার ছোট হয়ে যায় বা তার ব্যাসার্ধ ছোট হয়ে যায়। যেমন দেখো, তৃতীয় পর্যায়ে একটা মৌল হচ্ছে কি সোডিয়াম, যার পারমাণবিক সংখ্যা ইলেভেন, আবার আরেকটা মৌল হচ্ছে ক্লোরিন, যার পারমাণবিক সংখ্যা সেভেন্টিন। তো পরমাণুর আকার বড় কোনটা? অবশ্যই সোডিয়ামের পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ বেশি। কারণ কি? কারণ সোডিয়ামের ক্ষেত্রে প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা কম, ক্লোরিনের ক্ষেত্রে বেশি, আর বেশি হয় কারণে আকর্ষণ বেশি, যে কারণে আকর্ষণের ফলে শক্তিস্তর নিউক্লিয়াসের কাছে চলে এসেছে। ঠিক আছে, তো এখানে একটা ছবি দেওয়া আছে, দেখো মৌলের আয়নীকরণ। লিথিয়াম পরমাণুতে তিনটি ইলেকট্রন যখন ছিল তখন তার দুইটা শক্তিস্তর লেগেছিল, আর যখন দুইটা ইলেকট্রন তখন শক্তিস্তর কিন্তু তিন নাম্বারটা বাদ হয়ে গেছে, শুধুমাত্র একটা শক্তিস্তর ছিল, অর্থাৎ আকার কিন্তু ছোট হয়ে গিয়েছে। আবার পর্যায় সারণীর একই গ্রুপে যতই উপর থেকে নিচের দিকে যাওয়া যায় পরমাণুতে ততই বাইরের দিকে একটি করে নতুন শক্তি স্তর যুক্ত হয়। যেমন দেখো, হাইড্রোজেনের শক্তি স্তর হইতেছে একটা, তার নিচের ঘরে লিথিয়ামের হইতেছে দুইটা, সোডিয়ামের হচ্ছে তিনটা। যত নিচে যাবে এত শক্তি স্তর বাড়বে, আর শক্তি স্তর বাড়া মানে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ছে। এখানে উল্লেখ্য, একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে নিউক্লিয়াসে থাকা প্রোটন সংখ্যার সঙ্গে নিউক্লিয়াসের বাইরে অবস্থিত ইলেকট্রন সংখ্যা বৃদ্ধির ফলে প্রোটন ও ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বেড়ে পরমাণুর আকার যতটুকু হ্রাস পায়, পরমাণুতে একটি নতুন শক্তিস্তর যোগ হলে পরমাণুর আকার তার চেয়ে বেশি বৃদ্ধি পায়। ফলে এই কারণেই উপরের থেকে নিচের দিকে মৌলের আকার বড় হয় বা বৃদ্ধি পায়। তারপর রয়েছে আয়নীকরণ শক্তি বা আয়োনাইজেশন এনার্জি। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে সেটিকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে ওই মৌলের আয়নীকরণ শক্তি বলা হয়।
পারমাণবিক ব্যাসার্ধ কমলে মৌলের নিউক্লিয়াসে থাকা প্রোটনগুলো আরও বেশি বল প্রয়োগ করে ইলেকট্রনগুলোকে আকর্ষণ করতে পারে, তাই ইলেকট্রনগুলোকে অপসারণ করতে তখন আরও বেশি শক্তি প্রয়োগ করতে হয়। সেজন্যই পারমাণবিক ব্যাসার্ধ কমলে আয়নীকরণ শক্তির মান বেড়ে যায় এবং পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে আয়নীকরণ শক্তির মান কমে যায়। তোমরা দেখেছো পর্যায় সারণী কোনো গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে পরমাণুর আকার বৃদ্ধি পায়, কাজেই পর্যায় সারণী কোনো গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে আয়নীকরণ শক্তি হ্রাস পায়। আবার একটি পর্যায়ে বাম থেকে ডান দিকে গেলে যেহেতু পরমাণুর আকার হ্রাস পায়, তাই আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায়, উল্টা হয় আর কি, ঠিক আছে? তো উদাহরণ দেখো, পর্যায় থ্রিতে লক্ষ্য করলে দেখবে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকনের মধ্যে সিলিকনের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম হওয়ায় সিলিকনের আয়নীকরণ শক্তি সবচেয়ে বেশি হবে। আবার গ্রুপ ওয়ানের lithium, sodium, potassium, rubidium, caesium, ফ্রান্সিয়ামের মধ্যে লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে কম, তাই লিথিয়ামের আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি। এরপর রয়েছে ইলেকট্রন আসক্তি বা ইলেকট্রন অ্যাফিনিটি। গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের পরমাণুতে একটি বাড়তি ইলেকট্রন সংযুক্ত করে ঋণাত্মক আয়নে পরিণত করা হলে যে পরিমাণ শক্তি নির্গত হয় সেটি হচ্ছে ওই মৌলের ইলেকট্রন আসক্তি। আয়নীকরণ শক্তির মতোই মৌলের পারমাণবিক ব্যাসার্ধ কমলে ইলেকট্রন আসক্তি বাড়ে, আর পারমাণবিক ব্যাসার্ধ বাড়লে ইলেকট্রন আসক্তির মান কমে যায়। সবার শেষে আছে তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি। একটি অণুতে যখন দুটি পরমাণু বন্ধনে আবদ্ধ থাকে তখন ওই বন্ধনের জন্য দুটি ইলেকট্রনের প্রয়োজন হয়। দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে নিজের দিকে আকৃষ্ট রাখতে চায়। যে পরমাণু যত বেশি আকৃষ্ট করবে ইলেকট্রন দুটি সেই পরমাণু তত কাছে থাকবে। এই আকৃষ্ট করা বা আকর্ষণকে তড়িৎ ঋণাত্মকতা বলে। একই মৌলে দুটি পরমাণু হলে দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে সমান পরিমাণ আকর্ষণ করবে, তাই ইলেকট্রন পরমাণু দুটি ঠিক মাঝখানে থাকবে। একটি মৌলের তড়িৎ ঋণাত্মকতা অন্যটি থেকে বেশি হলে ইলেকট্রন দুটি সেই পরমাণুর কাছাকাছি থাকবে। পর্যায় সারণীতে একই পর্যায়ের বাম দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ ডান দিকের মৌলের পারমাণবিক ব্যাসার্ধ থেকে বেশি হয় তাদের মৌলের তড়িৎ ঋণাত্মকতা অপেক্ষাকৃত কম হয়। সবচেয়ে কম জিরো পয়েন্ট সেভেন তড়িৎ ঋণাত্মকতা সর্ববামে এবং সবচেয়ে নিচের এইট্টি ফাইভ এফআর ফ্রান্সিয়াম মৌলটি। অন্যদিকে সবচেয়ে বেশি ফোর পয়েন্ট জিরো তড়িৎ ঋণাত্মকতা নিষ্ক্রিয় গ্যাস ব্যতীত সর্বডানে এবং সবচেয়ে উপরের মৌল ফ্লোরিন। ঠিক আছে, উদাহরণ দেখো একটা, থ্রি নম্বর পর্যায়ে অবস্থিত সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান ক্লোরিনের চেয়ে কম, অর্থাৎ ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি। এখানে আমরা ইলেকট্রন দুটিকে সোডিয়াম থেকে সবচেয়ে দূরে, ক্লোরিনের সবচেয়ে কাছে দেখে থাকি। প্রকৃতপক্ষে সেটি দুটি পরমাণুই আয়নিত অবস্থা। ছয় দশমিক ছয় পর্যায় সারণীর গুরুত্ব, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। পর্যায় সারণীর নানাবিধ সুবিধা রয়েছে। সবকটি মৌল এক সারণীতে থাকার কারণে একটি সামগ্রিক ছবি পাওয়া যায়, তো যে কোনো মৌলের বৈশিষ্ট্য সম্পর্কে খুব দ্রুত ধারণা পাওয়া যায়। এমনকি এখনও আবিষ্কৃত হয়নি এমন কোনো মৌলের বৈশিষ্ট্য সম্পর্কেও অনুমান করা যায়। নিচে পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ কিছু সুবিধা আলোচনা করা হলো।
ক নম্বরে আছে রসায়ন অধ্যয়ন সহজতর হওয়া। তোমরা জানো যে এখন পর্যন্ত একশো আঠারোটি মৌল আবিষ্কৃত হয়েছে। এই মৌলগুলোর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, অ্যাসিড ও ক্ষারের সাথে বিক্রিয়া ইত্যাদি সহ এরও অনেক ভৌত রাসায়নিক ধর্ম রয়েছে। এই ধর্মসমূহকে একসঙ্গে জানা বা মনে রাখা সম্ভব নয়, কিন্তু তুমি যদি পর্যায় সারণীর কোনো একটি গ্রুপের সাধারণ ধর্ম জানো তাহলে ওই গ্রুপের সকল মৌল সম্বন্ধে একটা সারণীর সাধারণ ধারণা তোমরা লাভ করতে পারবে। সুতরাং পর্যায় সারণীতে আঠারোটি গ্রুপ ও ষাটটি পর্যায় রয়েছে। এখানে অবস্থিত সকল মৌল সম্বন্ধে সহজে ধারণা পেতে পারি। পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এছাড়া পর্যায় সারণী সম্পর্কে ভালো ধারণা থাকলে সেখানে অবস্থিত বিভিন্ন মৌল নিয়ে গঠিত তাদের যৌগের বৈশিষ্ট্য সম্পর্কেও ধারণা লাভ করা সহজতর হয়। ঠিক আছে। খ নম্বরে আছে কি নতুন মৌলের ধারণা এবং আবিষ্কার। পর্যায় সারণীতে ষাটটি পর্যায় এবং আঠারোটি গ্রুপ রয়েছে। একটি সময় পর্যন্ত সেখানে কিছু ঘর ফাঁকা ছিল। পরবর্তীকালে সে ফাঁকা ঘরের মৌলগুলো আবিষ্কৃত হয়, কিন্তু তার আগেই ফাঁকা ঘরের আবিষ্কৃত মৌলগুলোর ধর্ম কেমন হবে তা পর্যায় সারণী থেকে অনুমান করা সম্ভব হয়েছিল। বিজ্ঞানী ম্যান্ডেলিফ তার সময় আবিষ্কৃত সিক্সটি থ্রিটি মৌল পর্যায় সারণীতে স্থান দিতে গিয়ে কিছু মৌলের অস্তিত্ব সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন, যা পরবর্তীকালে আবিষ্কৃত হয়েছিল। গবেষণায় ভূমিকা। আমরা জানি যে নতুন কোনো পদার্থ গবেষণার মাধ্যমে আবিষ্কৃত হয়। এই নতুন পদার্থের ধর্ম বা বৈশিষ্ট্য কেমন হবে তা আগে থেকে কিছু ধারণা থাকলে গবেষণায় সুবিধা হয়, কারণ সেই সব ধর্ম বা বৈশিষ্ট্য সম্বলিত পদার্থ তৈরি করতে কী ধরনের মৌল প্রয়োজন হবে তা পর্যায় সারণী থেকে ধারণা পাওয়া যেতে পারে। পর্যায় সারণীর উপরে উল্লেখিত সুবিধাসমূহ ছাড়া আর অনেক ব্যবহার রয়েছে যা তোমরা উচ্চতর শ্রেণীতে জানতে পারবে। ভাবনার খোরাক রয়েছে। দেখো, ধরা যাক তোমরা একশো উনিশ নাম্বার পারমাণবিক নম্বর মৌলটি আবিষ্কার করেছো, তোমরা এর নাম কি দিবে, এই মৌলটির ধর্ম কী হতে পারে সেটি সম্পর্কে ভবিষ্যৎবাণী করতে পারবে, এর ইলেকট্রন বিন্যাস বা কেমন হতে পারে। তো দেখো, এর অ্যান্সারে লেখা যায় যে আমরা যদি একশো উনিশ নাম্বার পারমাণবিক বিশিষ্ট মৌলটি আবিষ্কার করি তাহলে তার নাম হবে আনইউনেনিয়াম। কেন? ইউ ইউ ই হবে মৌলটির প্রতীক। এর কারণ কি? এক্ষেত্রে মৌলটির পারমাণবিক সংখ্যা হবে একশো উনিশ, মৌলটির প্রতীক হবে ইউ ইউ ই, প্রোটন সংখ্যা হবে একশো উনিশ আর ইলেকট্রন সংখ্যা হবে একশো উনিশ। আর ইলেকট্রন বিন্যাস হবে এই যে one s two two s two two p six three s two three p six four s two three d ten four p six five s two four d ten five p six six s two four f fourteen five d ten six p six seven s two five f fourteen six d ten seven p six eight s one. শক্তিস্তর নিম্ন থেকে ঊর্ধ্বতরভাবে সাজানো হয়েছে। মৌলটির অবস্থান হবে পর্যায় সারণীর অষ্টম পর্যায়ের এক নং গ্রুপে এবং ধর্ম হবে ধাতব ধর্ম। এখানে দেখো মৌলের ছবিটা দেওয়া আছে ইলেকট্রন বিন্যাসের। তো আগামী ক্লাসে আমরা অধ্যায় সাতে চলে যাব, রাসায়নিক বন্ধন, এটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত ষষ্ঠ অধ্যায়ের একশো ছয় থেকে একশো নয় পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।